আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতলে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাঙা রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। আর সেই সৎসঙ্গে দিকে দিকে মানুষ যুক্ত হোক। আমরা চাইব মানুষের দুঃখ মিটুক, মানুষের কষ্ট মিটুক, তার জন্য যেন মানুষকে টাকা পয়সা খরচা করতে না হয়, তার জন্য যেন মানুষকে পকেট হাতড়াতে না হয়, তার জন্য যেন মানুষকে চোখের জল ফেলতে না হয়। কারণ চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো, এটাই আমার সংকল্প, এটাই আমার কাজ, এটাই আমার কাজ। আমি এই কাজেই এগিয়ে চলছি। দিকে দিকে মানুষকে ভালো রাখছি, মানুষ ভালো আছে, সমস্যা থেকে মানুষ বেরিয়ে আসছে। তার জন্য তাকে টাকা পয়সা দিতে হয় না, তার জন্য তাকে পকেট হাতড়াতে হয় না। আজকে দিকে দিকে একটার পর একটা প্রতিকার, প্রতিবিধান, প্রকল্প আমরা দিয়েছি মানুষের জন্য। আজকে সবকিছু আমরা দিয়েছি মানুষের জন্য, কারণ মানুষকে ভালো রাখতে হবে। যাই হোক, আজকে প্রথমেই বলবো, যারা প্রচুর প্রচুর শেয়ার করেন, প্রচুর কমেন্ট করেন, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, প্রণাম পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলো দেখাচ্ছে, আলো দেখাবে, আগামী দিনেও মানুষের সাথে থাকবে। এইটাই। আগামী দোল পূর্ণিমায় আমি অনেক কিছু অ্যানাউন্স করব, অনেক কিছু বক্তব্য আমরা দিয়েছি, দেব, অনেক কিছু আমরা শেখাবো। আগামী অনেক কিছু অ্যানাউন্সমেন্ট আমাদের রয়েছে আগামী দিনে, সেগুলো কিন্তু আমরা একের পর এক মানুষের সামনে তুলে ধরব। যাই হোক, আজকে সর্বপ্রথম যে কথাটা বলবো, কারণ পয়লা এপ্রিল, পয়লা এপ্রিল এমন একটা দিন যেদিন কালাষ্টমী, যেদিন কাল ভৈরবজির পুজো। কাল ভৈরবজির পুজো মানেই কাল এবং কষ্ট দুই হরণ হয়ে যায়। কাল ভৈরবের পুজো মানে কি? শনি গ্রহজির কৃপা হয়ে যায়, রাহু গ্রহজির কৃপা হয়ে যায়, কেতু গ্রহজির কৃপা হয়ে যায়। ন ন গ্রহ যেখানে কাল ভৈরবের পূজা হয়, যেখানে কাল ভৈরবের সাধনা হয়, এটা তো দুরহ সাধনা, এটা দুরহ অনুষ্ঠান, এটা দুরহ প্রয়োগ। কাল ভৈরবজি, সংহার ভৈরবজি, বটুক ভৈরবজি, এই যে প্রয়োগ। এবং তার সঙ্গে সবচেয়ে বড় কথা ত্রিশূল ভৈরব লকেট।
এটা অ্যাডমিনদের কাছে যোগাযোগ করতে হবে। এই ত্রিশূল ভৈরব লকেট, এখানে চারদিক থেকে চারখানা ত্রিশূল থাকে, আরো ত্রিশূল থাকে, কিন্তু এই চারটে দিক থেকে রক্ষা পায় এই ত্রিশূল ভৈরব লকেট। এই ত্রিশূল ভৈরব লকেট মানুষকে সমস্ত দিক থেকে প্রোটেক্ট করে। আপদ, বিপদ, অ্যাক্সিডেন্ট, গ্রহদোষ, নক্ষত্র দোষ, পরমন্দ দোষ, বাস্তু দোষ, এই চার চার দিক থেকে মানুষকে রক্ষা করে এই ত্রিশূল ভৈরব লকেট। কত টাকা লাগছে আশ্রম থেকে নিতে, কত টাকার বিনিময়ে আশ্রম দিচ্ছে এটা? কারণ কিছুই তো টাকা ছাড়া হয় না। আশ্রমও কি বাদ যায়? আশ্রম কি চলবে কি করে? হাওয়া দিয়ে তো আর আশ্রম চলে না, তা কি কখনো চলে? এই ধারণা যারা নতুন একদম তাদের মনে, যারা এই পরিবারে দীর্ঘদিন ধরে আছে, যারা এই পরিবারের বাসিন্দা, যারা এই পরিবারের একজন, তারা প্রত্যেকে জানে গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার ছক করতে, কুষ্টি করতে, জটক বিচার করতে অর্থ লাগে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম, মা রূপময়ী মহাশক্তি আশ্রম যোগদান মানে পয়সা প্রাণ দুই বাঁচান। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম টাকা নেয় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম টাকার বিনিময়ে মানুষের সাথে ওই যে যে লোকে এক টাকা দু টাকা কয়েন পাঁচ টাকা দশ টাকা যে যা দিচ্ছে, যে যে টাকাটাই প্রণামী দেয় না কেন, সেগুলো আমার তো আশ্রমে প্রণামী পাত্র নেই, তবু দিয়ে যায়, সেগুলো সব মানুষের কাজে লাগছে, সব মানুষের কাজে লাগছে। আমাদের প্রত্যেকটা গ্রুপ কম বেশি মাসে প্রণামী পাঠায়, যেটা গুরুমার জন্য কম বেশি যারা পাঠায় তাদের নাম বলি, যারা পাঠায় না তাদের নাম বলি না। আমি তো দেনেওয়ালি আত্মা, আমি নিতে চাই না, বাচ্চারাও দেবে ছাড়বে না। বাচ্চাদেরকে আবার সেই টাকাটা পেয়ে আমি মানুষের কাজ করতে পারি। যেমন ঝুলন দাস এপ্রিল মাসে প্রণামী পাঠিয়েছে আমাদের জলপাইগুড়ি গ্রুপ। আমি আসছি বারোই এপ্রিল, বারোই মে, আমি বারোই মে আসছি জলপাইগুড়িতে ঝুলনের ডাকে। আর এই ঝুলন পাঠিয়েছে বলে আমরা পাঁচজনকে নবদুর্গা কবচ তৈরি করে দিচ্ছি এই বাসন্তী নবরাত্রিরে। দশজন দুর্গা মাতার যন্ত্রম পাচ্ছে, দশজন বাসন্তী নবরাত্রিরে দুর্গা মায়ের লকেট পাচ্ছে প্রাণ প্রতিষ্ঠা করা। টাকা নিতে আসিনি, সব দিয়ে দিতে এসছি। তাই পয়লা এপ্রিল ত্রিশূল ভৈরব লকেট। স্টার অ্যাডমিনরা যারা স্টার অ্যাডমিন তারা পাচ্ছে কোটিকালা বস্ত্র। এই কালভৈরব সাধনা আর কোটিকালা বস্ত্র আমাদের গুরু পরম্পরা থেকে একটা মারাত্মক কাজ করে। আমরা বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেবো কোটিকালা বস্ত্র। এটা স্টার অ্যাডমিন যারা আছে, দু হাজার তেইশে স্টার অ্যাডমিন, আমার ত্রিপুরার বৈশাখী স্টার অ্যাডমিন, আমার বর্ধমানের পাপিয়া স্টার অ্যাডমিন,
Siliguri K
আমার শিলিগুড়ির Pinki Chakraborty star admin. Star admin কারা? যারা দিব্য দরবার করে অনুষ্ঠান করেছে। দিব্য দরবার মানে গুরুমাকে স্টেজে করে নিয়ে গেছে তাই জন্য স্টার অ্যাডমিন হয়ে গেছে না। একটা দিব্য দরবার মানে হাজার হাজার মানুষ সেখানে প্রতিকার প্রকল্প পেয়েছে, হ্যাঁ কয়েকশো মানুষের কাছে প্রকল্প গেছে, মানুষ ভালো আছে। কারা করলো? স্টার অ্যাডমিনরা করলো। কারা করেছে এটা? আয়োজনটা কারা করলো? কারা মানুষের দুঃখে শশব্যস্ত হলো? এবার এক কথায় আসবো, পরপর কয়েকটা কাজ যারা করছে তার মধ্যে বারবার বলবো কোটি কালা বস্ত্র রয়েছে। আর এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কালা ধাগা দেবো, সেটাও জানানো আছে। কাল রক্ষা কালী ধাগা, কাল রক্ষা কালী ধাগা, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, কাল রক্ষা কালী ধাগা। এবং অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। আরো একটা দিলাম আমরা, কাজল, কাল ভৈরবের যে কাজল যেটা চোখে দেয়া থাকে সেই কাজল তুলে এবং কাজল পরা অত্যন্ত কাজে লাগে। কি কি কাজে লাগে আমি একটার পর একটা সময় আছে এক্সপ্লেন করতে থাকবো। এই কাজল পরা এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের, কালো ধাগা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের, লকেট সবাই পাবে, আর কোটিকালা বস্ত্র স্টার অ্যাডমিনরা পাবে। ক্লিয়ার? এবার চলে আসবো কোন কোন কাজ কোন কোন কর্মসূচি রয়েছে আমাদের। পয়লা এপ্রিল, পয়লা এপ্রিল দিনটা ভালো। খ্যাপা ছেলের তত্ত্বাবধানে জলপাইগুড়ি আদি গ্রুপে টি গার্ডেনের বাচ্চাদের খাতা বই দান, এটা কালাষ্টমীতে খুব ভালো দিন। আমি ভালো দিনে কাজকে খুব ভালো বাহবা দিই। আমার এই কর্মকাণ্ডে যারা সহায়তা করবেন নিশ্চয়ই জলপাইগুড়ি আদি গ্রুপ থেকে তাদের নামে বিশেষ পুজো প্রার্থনার ব্যবস্থা থাকবে। খুব ভালো কর্মসূচি আর দিনটা খুব সুন্দর নির্বাচিত। এই আটই এপ্রিল যেটা বেঁচেছে, আটই এপ্রিল সূর্যগ্রহণ আছে, সোলার এক্লিপ আছে। আটই এপ্রিল অমাবস্যা তো, এটা সোলার এক্লিপ আছে। এই সূর্যগ্রহণের দিন বৃদ্ধাশ্রমে খাদ্য, কাপড়, গ্রসারি, নিশ্চয়ই সৎসঙ্গ তো হবেই, সৎসঙ্গ ছাড়া তো কোনো কাজ হয় না। এটা আমাদের জলপাইগুড়ি আদি গ্রুপ। উনত্রিশে মার্চ ইটভাটা নদিয়া থেকে বস্ত্রদান সান্ত্বনা গুপ্তর নেতৃত্বে নববর্ষ, এটা অনেক বড় কাজ। আমি বলবো নদিয়া গ্রুপ এগিয়ে চলুক, আমি সাথে আছি। বারোই এপ্রিল শিলিগুড়ির পয়লা বৈশাখ উপলক্ষে বস্ত্রদান, পিঙ্কি চক্রবর্তী সবসময় কাজ করে।
সাতই
পিঙ্কি চক্রবর্তী সবসময় কাজ করে। উনত্রিশে মার্চ ঝুলন হোমের দুস্থ বা বিকলাঙ্গ বাচ্চাদের পড়াশুনোর সামগ্রী। সাতই এপ্রিল পিঙ্কি চক্রবর্তী কোচবিহারে হেলথ চেক আপ ক্যাম্প এবং যারা সহায়তা করছে তাদের কুবের যন্ত্র। আবার এই সাতই এপ্রিল আমার হাওড়া সালকিয়া শাখা সংঘ, আমার পাপিয়ার নেতৃত্বে বস্ত্রদান মহোৎসব, নববর্ষে দুস্থদের বস্ত্রদান, বস্ত্ররা দুস্থরাও যাতে নতুন বস্ত্র পরিবর্তন করতে পারে, এই যে ভাবনা চিন্তা আমাদের পাপিয়া করছে এবং পাপিয়ার সঙ্গে যারা সহায়তা করছে তাদের জন্য নবরাত্রিরে নদিন যে আমাদের হোম হয় তাদের প্রত্যেকের নামে হোমাহুতি রেখেছে, নদিন যাবৎ হোমাহুতি রেখেছে। এটা অনেক বড় কর্মকাণ্ড। আটই এপ্রিল আমার নীলাব্জ, নীলাব্জ সবসময় ভালো কাজ করে, লড়াকু নেতা। আটই এপ্রিল বৃদ্ধাশ্রমে বিরিয়ানি মহাভোগ আমি রান্না করে পাঠাচ্ছি, আমি রান্না করে পাঠাচ্ছি বৃদ্ধাশ্রমে। আটই এপ্রিল দিনটা খুব ভালো। একটা জলপাইগুড়ির দেখলাম পয়লা এপ্রিল আটই এপ্রিল দিনগুলো খুব ভালো, যেমন সূর্যগ্রহণ রয়েছে, সূর্যগ্রহণ, অমাবস্যা, তারপর দিন থেকে বসন্তী নবরাত্রি শুরু নয় থেকে সতেরো। আমাদের এখানে শ্রীমৎ দেবী ভাগবত পাঠ চলে বাসন্ত নবরাত্রিরে। দোল পূর্ণিমায় অষ্টম পর নাম চলে, যেহেতু এবার চন্দ্রগ্রহণ আছে, এটা আমরা অন্যদিন করছি, অন্য সময় করব। যাই হোক, এই কর্মকাণ্ডগুলোকে বাহবা দেব। ভালো ভালো যে কর্মকাণ্ড হচ্ছে সেটা এগিয়ে চলুক, এটাই বলবো। ঘরে যে ছবিটা পয়লা এপ্রিল টাঙিয়ে দিতে বলবো সেটা উত্তর দিকে দুটো সাদা প্যাঁচার ছবি, এটা কালাষ্টমীতে টাঙিয়ে দিলে কাল হরণ হয়ে যাবে। যারা ব্যবসা করে ব্যবসা স্থানে দুটো তোতার ছবি উত্তর দিকে, সবুজ তোতার ছবি দুটো, মারাত্মকভাবে কাজ করবে। আর যাদের আমি বলবো পূর্ব দিকে যদি সাতটা ঘোড়া দৌড়চ্ছে এমন ছবি, এটা আগেও বলেছি আবারও বলছি, দিনক্ষণটা মেনটেন করাটা ব্যাপার। শুনলাম টাঙিয়ে দিলাম চলবে না, অবশ্যই করে সেই ডেটটাকে মেনটেন করতে হবে। এটা কালাষ্টমীর দিন টাঙিয়ে দিলে মিরাক্কেল ঘটবে। আগামী পয়লা এপ্রিল কালাষ্টমী প্রত্যেকে পালন করুক। কালাষ্টমীতে যারা অভিষেক দিচ্ছে, কালাষ্টমীতে তো ভৈরব জাগে, আমাদের ভৈরব জাগানো হয়। আর এই ভৈরব আমি প্রত্যেক দিন মেয়েকে খাইয়ে দিই ভৈরবজিকে।
আমার তো আগে গোপনে পুজো হতো, এখন তো দর্শন হয়, দর্শন করাই বাচ্চাদের জন্য আমার। আর আজকে ভৈরবজির বার, সর্বত্র প্রচুর মানুষ ভৈরবজিকে আসে, রবিবার আশ্রমে আসে, ভৈরবজিকে থানে জেলে যায় প্রদীপ। আর এই ভৈরবজির অভিষেক যারা করাচ্ছে এবার, ভৈরবজির অভিষেক যারা বসা করছে এবার, তাদের তো ভৈরব অভিষেক, ভৈরব ডালা এবং ফ্যামিলির চারজনের নামে ভৈরব দৈব, ভৈরবজির চরণ ছুঁয়ে ছুঁয়ে প্রার্থনা। ইতিমধ্যে জানাবো দোলযাত্রা মহোৎসব আগামী দিন থেকে পাঁচ দিন আশ্রমে চলে, অলরেডি আশ্রমে চলছে, আরম্ভ হয়ে গেছে পঞ্চম দোল অবধি। আমি বলবো যে সবচেয়ে বড় কথা, যেখানে আমাদের ভাস্কর দক্ষিণেশ্বর গ্রুপ থেকে আবির ছড়িয়েছে এবং এই আবিরগুলো পৌঁছলে অনেক আপদ বিপদ কেটে যাবে। আমার আমাদের আবির ছড়িয়েছে
নীলাব্জ,
আমাদের পাপিয়া ঘোষ, আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘ থেকে তারা সিদ্ধেশ্বরী মহারানীর আবির যাবে, এখানে কাল ভৈরবজির আবির যাবে, কাল হরণ হবে, কষ্ট হরণ হবে, কপালে তিলক করবে। ভীষণ ভৈরবের আবির যাবে এখানে, যেখানে ভীষণ রকম বিপত্তি হরণ হবে। সংহার ভৈরবের আবির যাবে, যেখানে সংহার বিপদ আপদ সমস্ত দমন হবে। ক্রোধ ভৈরব, যাদের প্রিয়জন রাগ করে থাকে তাদের ওপর, বারবার তাদের রাগ করে থাকে কেউ প্রিয়জন আপনজন কর্মস্থানে, ক্রোধ ভৈরবের কৃপায় ক্রোধ উপশম হবে। অবশ্যই করে আমি জানিয়ে দিলাম। অলরেডি আজকে নতুন গ্রুপ খুলেছে আমাদের উত্তর কলকাতা, আহিরিটোলা, হাতিবাগান, আমাদের গিরিশ পার্ক, আমাদের শ্যামবাজার, আমাদের শিয়ালদহ, আমাদের বড়বাজার, আমাদের প্ল্যানেট, আমাদের নতুন বাজার, আমাদের বিকে পাল, আমাদের শোভা বাজার, আমাদের পুরো নর্থ কলকাতায় আমাদের পাপিয়া ঘোষের, আমাদের দমদম বাগবাজার পুরোটাই আছে, পাপিয়া ঘোষের ব্যারাকপুর, ওদিকে পলতা পুরোটাই আছে আমাদের পাপিয়া ঘোষের নেতৃত্বে।
দমদম, বাগবাজার,
আমাদের হুগলি গ্রুপ আমাদের জানিয়েছে খুব শীঘ্রই অ্যাফিলাইটেড হয়ে যাচ্ছে। হুগলি অ্যাফিলাইটেড হয়ে গেলেও সঙ্গে সঙ্গে নতুন গ্রুপ মনোরঞ্জন খুলেছে আমাদের মেদিনীপুরে, আমাদের মেদিনীপুর অ্যাফিলাইটেড হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
মেদিনীপুর,
মেদিনীপুরের প্রত্যেকটা মানুষ, মেদিনীপুরের যারা ত্রাহি ত্রাহি রব তুলছিল তাদের জন্য খুব ভালো বার্তা। মানুষ কাজ করুক, দিকে দিকে আমাদের অ্যাডমিন বাড়ছে, দিকে দিকে আমাদের গ্রুপ বাড়ছে এবং মানুষ এই প্রচার কর্মটাকে এগিয়ে নিয়ে যাক। আমাদের প্রচারই ধর্ম এবং এই প্রচারের মধ্য দিয়ে যে সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছবে এটাই আমি চাই।
আগামী দিনের miracle magical number five six seven eight two one zero three, five six seven eight two one zero three একে লাল কালিতে লিখতে হবে। এখানে লিখতে পারো, এখানে লিখতে পারো, এখানে লিখতে পারো। হোয়াইট কালারকে পেপার পে লাল কালারে লিখলে বারবার রিকল করো, খুব ভালো থাকবে। যেহেতু আগামী দিন দোল পূর্ণিমা, সেহেতু অবশ্যই করে বলবো যে প্রত্যেকের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড থাকবে money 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 come to me, কারণ দোল পূর্ণিমায় প্রত্যেকের ঘরে অর্থ আসুক সেটাই আমি চাইবো। অবশ্যই করে আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা তেইশ থেকে দশটা পঞ্চান্ন অবধি, বিকেল পাঁচটা তিন থেকে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা অবধি। বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি আগামী দিন সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।